গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিপাতের কারণে কিছুটা কমে এসেছে প্রচণ্ড গরমের দাপট। এই অবস্থায় দেশের আবহাওয়া পরিস্থিতি নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানিয়েছে, ১২ জুলাই ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ১৩ জুলাই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় একই ধরনের বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া ১৪ জুলাই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশেই তাপমাত্রা আরও কিছুটা কমবে। বিজ্ঞপ্তিতে আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আগামী ৫ দিন শেষে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে।